Hello, friend.
প্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কী কারণ আসছে সেটা আপনাকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
ও, সর্ষে ফুল ফুটে নেই, এখনই হলুদ। আচ্ছা আপু, কি বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, হয়েছিল।
কি স্বামী কই?
নাই, স্বামী চলে গেছে।
স্বামী নাই। নতুন করে সংসার করতে চাচ্ছেন আবার?
হ্যাঁ,
কীরকম ছেলে চাচ্ছেন সংসার করার জন্য?
ভালো মনের একটা ছেলে চাচ্ছি।
ভালো মনে একটা ছেলে চাচ্ছেন। অনেকে বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে বিয়ে করতে চায়
সমস্যা নাই, আমি বসবো।
সমস্যা নাই তো?
না,
প্রেম করে বিয়ে করবেন নাকি বিয়ের পর প্রেম করবেন?
প্রেম করে করলে প্রেম করে বসবো, সমস্যা কি?
প্রেম করে বিয়ে করলে ভালো, মানুষটা জানা যায়, ঠিক না?
হুম।
কতদিন ধরে স্বামী ছাড়া?
হ্যাঁ, দুই তিন বছর হইব।
দুই তিন বছর ধরে স্বামী ছাড়া। এখন বিয়ে বসতে চাচ্ছেন, ফ্যামিলিগতভাবে পছন্দ আছে না আপনার পছন্দে পছন্দ?
আমার ফ্যামিলির কোনো পছন্দ নাই, আমার পছন্দই পছন্দ।
আপনার পছন্দে পছন্দ।
হুম।
অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এই সমস্ত পুরুষরা যদি আপনার প্রেমে ক্রাশ খায় কী করবেন?
তার সাথে সমস্যা নাই, বিয়ে হলে সম্পর্ক রাখলে অবশ্যই বিয়ে হবে।
সম্পর্ক রাখলে অবশ্যই বিয়ে হবে।
বিয়ে হবে। হুম।
এখন বিয়ে বসতে চাচ্ছেন, লেখাপড়া করছেন কিছু?
করছি হালকা পাতলা।
যাক, যা আছে তা দিয়ে চলে না।
হুম।
ফ্যামিলিতে কে কে আছে? বাবা মা ভাই বোন কেউ আছে?
বাবা নাই, মা আছে, বড় ভাই আছে, এরা দেশে থাকে।
এরা দেশে থাকে।
হুম।
আপনি কই থাকেন?
আমি ঢাকায় থাকি।
আপনি ঢাকা থাকেন না?
হুম।
সুপ্রিয় দর্শক বিন্দু, আপুর সাথে যে কথাগুলা বললাম, আপু কিন্তু বিয়ে বসতে চাচ্ছেন, নতুন একটা সংসার চায়। আগের স্বামীটা ভালো ছিল না, ঠিক না?
না, তার সাথে হয়ে গেছে।
সারা সারাসারি হয়ে গেছে। ছেলে সন্তান আছে নাকি আপনার আবার?
না,
ছেলে সন্তান হয়নি, তাহলে বেশি দিন সংসার করেন নেই মনে হয়।
বেশি দিন কে, চার পাঁচ মাস হবে।
ওই আচ্ছা, চার পাঁচ মাস। হ্যাঁ দর্শক, মাত্র চার পাঁচ মাস সংসার করেছে, তারপরে ডিভোর্স হয়ে গেছে।
হুম।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।